ভাই শোন, আর এই আকুদ যে আকামাটা আছে, মানে এই বিষয় জটিলতাটা একটু যদি বাঙ্গিয়াও যদি একটু বলতেন তাহলে খুশি হইতাম।
আর ভাই যে আকুতুকুমা যে ভিসার কথা বলেছেন, আকুতুকুমা ভাই বহুত সমস্যা, কারণ আকুতুকুমা সব জায়গায় ট্রান্সফার এখন নিতেছে না কুয়েতে। যে কোম্পানি যাবেন আকুতুকুমা, ওই কোম্পানি যদি হাউল নিয়ে যাবেন অন্য কোম্পানি, কোম্পানি পাইতে খুব কষ্ট। আর দ্বিতীয় কথা হলো এই আকামা লাগাইতে কমসে কম 300 দিনার, অনেক কোম্পানিতে আবার 400 দিনার, অনেক কোম্পানি আবার একটু বেশিও লাগতে পারে। তো এই আকামা জটিলতা আকুতুকুমা অনেক সমস্যা। আর আহালি হইলে সবচেয়ে সুবিধা, আহালি হইলে যেটা ফ্রি, মানে শুনবি যে 18 নাম্বার, ওইটা আবার টাকা লাগে। আর যেটা আপনি আহালি সাকির থাকবো, যেটা আপনি রেস্টুরেন্ট এরকম, ওইটা টাকা লাগে না, ওইটা হ্যাঁ কুয়েতে লাগায়, ওটার কোনো সমস্যা নেই। আর সবচেয়ে বেশি সমস্যা হলো আকুতুকুমা।
ওকে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, আশা করি আপনার এই ভিডিও থেকে অনেকে অনেক কিছু জানতে পারবে, অনেক ইনফরমেশন জানতে পারবে।
আর দ্বিতীয় কথা হলো আপনি যদি আকুতুকুমা ক্লিনিং কোম্পানিতে আসেন তাহলে 75 টাকা বেতন, এখনকার দিনে 75 টাকা আপনার খেয়ে দিয়ে আর কিছুই থাকবে না।
থাকে না অবশ্যই।
তো যদি 12 ঘন্টা 16 ঘন্টা ডিউটি থাকে তাহলে কিছু টাকা রাখতে পারবেন, আর যদি 8 ঘন্টা ডিউটি থাকে তাহলে আপনি কিছু কথা না। আর বাইরের কাজ এটা নাই বললাম, বাইরের কাজ এটা আপনার অনেক রিস্ক। বাইরে কিছু কাজ করতে পারলে আচ্ছা আপনি কিছু উন্নতি করতে পারবেন, আর বাইরের কাজ ধরতে পারলে সিধা সফর ফিঙ্গার।
আর এখন নতুন করে আরেকটা সমস্যা হয়েছে, অনেক কোম্পানিতে কন্ট্যাক্ট নাই, ঠিক আছে, এই বিষয়ে জানেন আপনি?
হ্যাঁ এটা তো অনেক কোম্পানিতে কন্ট্যাক্ট নাই, প্রচুর লোক রুমে বসে আছে।
তাই একটু বলেন সে।
যে আমাদের আজ 6 মাস ধরে ডিউটি নাই, কন্ট্যাক্ট গেছে আজকে 6 মাস হয়েছে, কোনো কাজ টাজ নাই, এই কারণে দেশে চলে যাচ্ছে না, ফিনিশে যাইতেছে।
আপনি কি ফিনিশে যাইতেছেন?
কি করব, অন্য কোম্পানির লোক নেয় না, অনেক কোম্পানি ট্রাই করছিলাম।
নতুন বিষয় নিয়ে আসবেন নাকি আবার চিন্তাধারা আছে এরকম?
ইনশাআল্লাহ নতুন ভিসা আহালি ভিসা আসার চিন্তা ভাবনা। এই ক্লিন কোম্পানি তারা আসবো না, যাদের অভিজ্ঞতা আছে, যাদের পড়াশোনা জানা আছে তারা,
এখন এখন যারা মানে আমাদের হয়তো ইন্ডিয়া থেকে বাংলাদেশ থেকে যারা আসতে চায় ক্লিন কোম্পানিতে, এই প্রাইভেট কোম্পানিগুলোতে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন, তারা আসাটা কি ভালো হবে না কেমন হবে?
হ্যাঁ তারা আসতে পারে যদি স্যালারি বেশি থাকে, যেমন কেউসি এরকম 120 টাকা 8 ঘন্টা ডিউটি, মানে 75 দিনে না, কমসে কম 120 10 ওইরকম যদি হয় তাহলে আসতে পারে। আর যদি কয় না 75 60 টাকা দিনার বেতন, ওই বেতন আয়া কিছু হইবে না এখন।
তাহলে আসা দরকার নেই,
মানে 100 দিনারের উপরে মানে স্যালারি হলে সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো হয়।
স্যালারি হলে সবচেয়ে ঠিক আছে, তাহলে তাহলে আকুতুকুমা আসলে সমস্যা নাই, 120 টাকা 110 টাকা এরকম ম্যাক্সিমাম 100 টাকা হইতে হইব এখন
তাহলে আপনি কি আবার আসবেন ইনশাআল্লাহ, আহালি ভিসা আসবেন নাকি?
ইনশাল্লাহ। আহালি ভিসা আসার চিন্তা ভাবনা,
তাহলে আপনি বুঝতে পারছেন মানে আহালি ভিসা কতটুকু গুরুত্বপূর্ণ কুয়েতে।
হ্যাঁ গুরুত্বপূর্ণ। আর আহালি ভিসা এত তাড়াতাড়ি পাওয়া যায় না ক্লিনিং, কারণ কুয়েতের ভিতরে বেশিরভাগই ক্লিনিং কোম্পানি, তো আহালি ভিসা পাইতে একটু সময় লাগে, কষ্ট হয়, দেরি হয়, টাকাও লাগে, সময়ও লাগে, ওটাই আর কি।
টাইম লাগে, টাকাও লাগে একটু বেশি।
আর ক্লিনিং ভিসা হলে অটোমেটিক পাওয়া যায়, মানে দ্রুত পাওয়া যায় ক্লিনিং ভিসা, কারণ এখানে ক্লিনিং কোম্পানি বেশি কুয়েতের ভেতরে।
তো ঠিক আছে ভাই, অনেক সুন্দর কথা বলছেন। আশা করি আপনার এই কথাগুলো অনেকে দেখবে, শুনবে, তারা অনেক উপকৃত হবে। তো ধন্যবাদ ভাই। ওকে।
আচ্ছা ধন্যবাদ।
ওকে ভাই, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
ওকে ওকে ওকে।
ইনশাআল্লাহ ভালো থাকবেন। আর কমেন্টে জানাইবেন কোন ধরনের ভিডিও চান, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো।